এই সপ্তাহে ভাইরাল হয় এই ছেলেটির ভিডিও, যেখানে এই ছেলেটি এক বিদেশিনীর সঙ্গে ছবি তুলছিল তার অনুমতি ছাড়াই। পরে বিদেশিনী ক্যামেরা নিয়ে এই ছেলেটির সঙ্গে ভিডিও করে দেয় এবং এই ছেলেটি সেই ভিডিওতে বিদেশিনী কি বলেছে সেটা না বুঝে ভিডিওটি আপলোড করে দেয়। আর এই ভিডিওতে এই মহিলা ছেলেটিকে অপমান করছিলেন।
So I'm in a train in India and this annoying guy is taking pictures of me and being annoying all the time in a very rude way. So I was thinking to do the same. Yes, here he is.
এই ছেলে ইংরেজি না জানার কারণে কিছুই বুঝতে পারেনি, ব্যাস মুহূর্তে ভাইরাল এই ভিডিও। যুজবেন্দ্র চাহালের পর বীরেন্দ্র সেহবাগের ডিভোর্সের খবর ছড়াচ্ছে।
अरे आओ भिड़े, आओ भाई आओ, स्वागत है भाई तुम्हारा, स्वागत है भाई। सबसे पहले सब लोग भिड़े के लिए जोरदार ताली बजाओ।
অবশ্যই ওনার স্ত্রী আরতি আউলাওয়াতের কথা কেউ না ভেবে ওনাকে ট্রোল করছে। আর এই ঘটনাকে ঘিরে রিঙ্কু সিংয়ের এক মিম ভাইরাল হয়, যেখানে দেখা যায় রিঙ্কু সিং তার এঙ্গেজমেন্টের পর তার সমস্ত পছন্দের জিনিস সে কিনে নিচ্ছে আর তারপর তার সমস্ত সম্পত্তি তার মায়ের নামে ট্রান্সফার করে দিচ্ছে, যাতে রিঙ্কু সিংয়ের যদি পরে ডিভোর্স হয় তাতে তার সম্পত্তিতে যেন কেউ ভাগ বসাতে না পারে।
मेरे को इस बार रिस्क लेने का ही नहीं है, बिल्कुल रिस्क नहीं लेने का।
এই সপ্তাহে মমতা ব্যানার্জি বলেন, চায়ের দোকানে চা বিক্রি করলে চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন ভাইরা আমার। চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী।
আর এটা শুনে অনেকে রাজুদা আর ডলি চায়ওয়ালার কাছে ট্রেনিং নিতে যাচ্ছে।
Hey you, listen to me.
অভয় সিং, যিনি আইআইটি বাবা নামে ভাইরাল, উনি কিছু অলৌকিক দাবি করেন যে আমি ভারতকে বিশ্বকাপ জিতিয়েছি বা ভারতের আগামী প্রধানমন্ত্রী হবেন যোগী আদিত্যনাথ ইত্যাদি।
मैं भगवान हूँ और तुम्हारा जवाब ना है कि मैं नहीं हूँ, तो मेरी बनाई हुई सृष्टि में तुम कैसे एग्जिस्ट कर सकते हो? वो तो कॉन्ट्राडिक्टरी है।
बंद कर दे भाई, मैं तुझे अपना आइडल मान बैठा था।
आपके पापा रो रहे हैं, क्या कहिएगा?
पापा को और रुलाएंगे, और रुलाएंगे।
ওনাকে নিয়ে মানুষ এত ট্রোল করে যে উনি এখন দাড়ি কামিয়ে মানুষের কাছে অনুরোধ করছেন যে ওনাকে নিয়ে মাতামাতি করা বন্ধ হোক।
आप ले लो ये सब ना, <laughs> नहीं चाहिए मेरे को ये पॉपुलैरिटी।
হ্যাশট্যাগ ভাইরাল হওয়ার পরিণতি। সাংসারিক মায়া ত্যাগ করে কুম্ভ মেলায় সন্ন্যাসী হলেন এক সময়কার বলিউডের অভিনেত্রী মমতা কুলকার্নি।
আবার কুম্ভ মেলায় ভাইরাল হওয়া মোনালিসা এবার বলিউডের পর্দায়।
अगले स्नान को अगर कुछ सहायता मिली तो ज़रूर आऊँगी।
পরিচালক সঞ্জয় মিশ্র তার পরবর্তী সিনেমার জন্য কাস্ট করেছেন এই মোনালিসা ভোসলেকে। এই সপ্তাহে অক্ষয় কুমার মুঘল সাম্রাজ্যের ইতিহাসের কথা বাদ দেওয়ার কথা বলেছেন, আর এর উত্তরে একটা মিম ভাইরাল হচ্ছে। স্কুলে যখন আর্য, মৌর্য, কুষাণ, চোল ইত্যাদি সাম্রাজ্য পড়ানো হতো তখন কি ইনি আম খেতে যেতেন? দেখুন, এগুলো বলার কারণ হচ্ছে সিনেমার প্রচার। মানে যখন ওনার OMG cinema বের হয় তখন উনি এটা বলতেন।
Why are you wasting so much of oil and milk on God? Where is it written ki God says मेरे को दूध देना and Hanuman saying मेरे को तेल डाल? I don't understand why are people wasting so much?
আবার যখন রাম সেতু সিনেমা রিলিজ হয় তখন উনি এটা বলতেন।
अयोध्या में हमारे श्री राम के भव्य मंदिर का निर्माण शुरू हो चुका है। हम में से कुछ वानर बने, कुछ गिलहरियां बने और अपनी अपनी क्षमता के अनुसार योगदान देकर ऐतिहासिक भव्य।
মানে যখন যেরকম সিনেমা তখন সেরকম মন্তব্য করেন। উত্তরপ্রদেশের গোরখপুরে দুজন মহিলার পরিচয় হয় ইনস্টাগ্রামে। দুজনের স্বামী মাতাল। এদিন স্বামীদের ওপর অতিষ্ঠ হয়ে একে অপরকে বিয়ে করে নিলেন কবিতা এবং গুঞ্জা। এবার আসছি কারেন্ট অ্যাফেয়ার্সে। দ্বিতীয়বার আমেরিকার রাষ্ট্রপতি পদে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প।
The golden age of America begins right now.
আর প্রথম দিনেই 80টি এক্সিকিউটিভ অর্ডার পাশ করে দিয়েছেন। ওস্তাদের মার প্রথম রাতে। এই বিষয়টিকে নিয়ে একটা আলাদা ভিডিও করছি, যেটা পরশুদিন দেব, তাই এই বিষয়টিকে নিয়ে আর বেশি কিছু বলছি না। আসছি পরের খবরে। European Council of Foreign Relation দুনিয়া জুড়ে এক সার্ভে করে, যেখানে প্রত্যেকটা দেশের নাগরিককে জিজ্ঞেস করা হয় যে ট্রাম্প যে ক্ষমতায় এসছে সেটা আপনার দেশের জন্য খারাপ না ভালো। আর এর উত্তরে ভারতের নাগরিকরা মনে করছে ট্রাম্প আমাদের দেশের জন্য ভালো। তালিকায় প্রথমে রয়েছে ভারত এবং শেষে রয়েছে দক্ষিণ কোরিয়া। এই সপ্তাহে অক্সফামের এক রিপোর্ট বের হয়, যেখানে দেখা যায় ব্রিটিশরা 64 ট্রিলিয়ন ডলার ভারত থেকে লুটে নিয়ে গেছে, তাও 1765 থেকে 1900 সাল পর্যন্ত, 1947 পর্যন্ত কিন্তু নয়। আর ভারত আজ 5 ট্রিলিয়ন অর্থনীতি হওয়ার স্বপ্ন দেখছে, তখন 64 ট্রিলিয়ন নিয়ে গেছে।
Kohinoor, Kohinoor, Kohinoor.
ধীরে ধীরে ভারত দখল করে নিচ্ছে চীন। আরটিআইয়ের উত্তরে এমনই তথ্য দিয়েছে ভারতীয় বিদেশ মন্ত্রক। 2020 সালে গালওয়ান উপত্যকায় ভারত ও চীনের সেনার সংঘর্ষ হয়। তখন অভিযোগ উঠেছিল যে ভারতের সীমানায় ঢুকে পড়েছে চীনের সেনা। পরে বিশ্বগুরু জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান, ভারতের 1 ইঞ্চি জমিও দখল করতে পারেনি চায়না।
न वहां कोई हमारी सीमा में घुस आया है, न ही कोई घुसा हुआ है।
কিন্তু এদিন এক আরটিআইয়ের উত্তরে বিদেশ মন্ত্রক জানান, লাদাখের প্রায় 38,000 বর্গ কিলোমিটার এলাকা দখল করে রেখেছে চীন। সিম বন্ধ হয়ে যাওয়ার ভয়ে প্রয়োজন না থাকলেও অনেকে রিচার্জ করতে বাধ্য হন। টেলিকম সংস্থাগুলির এই গাজোয়ারি এবার বন্ধ করছে Telecom Regulatory Authority of India মানে TRAI. Jio, Airtel, Vodafone Idea, BSNL সহ সমস্ত কোম্পানিগুলোকে নির্দেশ দিয়েছে ন্যূনতম 20 টাকার রিচার্জ আনতে হবে এবং 3 মাসের বৈধতা রাখতে হবে। অর্থাৎ রিচার্জ না করলেও 3 মাস চালু থাকবে সিম। ট্রাইয়ের এই নির্দেশের পর মুকেশ আম্বানি
যে আমি রান্না করতে বসে গেছি।
এবছর পদ্মবিভূষণ দেওয়া হচ্ছে মোট 7 জনকে, আর পদ্মবিভূষণ দেওয়া হচ্ছে মোট 19 জনকে, আর পদ্মশ্রী পাচ্ছেন 131 জন, যার মধ্যে বাংলার 9 জন। জিয়াগঞ্জের ছেলে অরিজিৎ সিং, নৃত্যশিল্পী ও অভিনেত্রী মমতা শঙ্কর, ঢাকশিল্পী গোকুলচন্দ্র দাস, সাহিত্য ও শিক্ষায় অসামান্য অবদানের জন্য নগেন্দ্রনাথ রায়, শারদবাদক পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার, শিল্পপতি পবন গোয়েঙ্কা, শিল্পপতি সজ্জন ভজন, সমাজ কল্যাণমূলক কাজের জন্য বিনায়ক লোহনী ও বিজেপির আগামী প্রার্থী কার্তিক মহারাজ, সরি স্বামী প্রদীপানন্দ ওরফে কার্তিক মহারাজ। তবে অক্ষয় কুমার কিছু পায়নি। 76তম প্রজাতন্ত্র দিবস পালিত হল দেশ জুড়ে। এবার প্রধান অতিথি ছিলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোয়া সুবিয়ান্তো।
आगमन और उनके साथ हमारे मुख्य अतिथि इंडोनेशिया के राष्ट्रपति श्री प्रबोवो सुबियांतो।
ওনার সঙ্গে ইন্দোনেশিয়ার একটি দল কুচকাওয়াজে অংশগ্রহণ করেন এবং গানও গেয়েছেন। তবে রাজ্যের আর দেশের অবস্থা দেখে অনেকে জিজ্ঞেস করছেন যে আমরা কি সত্যি প্রজাতন্ত্র? এবার আসছি বাংলার খবরে। আরজিকর ঘটনায় দোষীর ফাঁসির দাবি চেয়ে হাইকোর্টে যায় রাজ্য সরকার ও সিবিআই। এদিন তিলোত্তমা ও অভয়ের বাবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করেন।
কেন তিনি পদত্যাগ করবেন না?
শহর জুড়ে সমস্ত হেলে পড়া বাড়ির রিপোর্ট নিয়েছে কলকাতা পুরসভা। মেয়র ফিরহাদ হাকিম বলেছেন, হেলে পড়া বাড়ি মানেই বিপজ্জনক নয়।
হেলে পড়া মানেই তো বিপজ্জনক, মানে
না, সব হেলে পড়া বিপজ্জনক নয়। যদি স্ট্রাকচারাল স্টেবিলিটি দিয়ে দেয় যে স্ট্রাকচার ঠিক আছে, তাহলে সেটা বিপজ্জনক। কলকাতা অনেকগুলো বাড়ি আছে একটু পার্সিয়াল একটু হেলে গেছে, সব বিপজ্জনক নয়, বছরের পর বছর রয়েছে।
ভ্যালেন্টাইন্স ডে আসছে, তাই বিল্ডিংগুলো একে অপরকে চুমু খাওয়ার জন্য এগিয়ে আসছে।
ফের উত্তাল বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 7 কলেজের পরীক্ষা স্থগিত করা হয়েছে। অনেকে বলছে আর একবার স্বাধীন হওয়ার সময় আসছে।